ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব বাস্তবিক সুখ বলতে কি বোঝায়। এখানে রামসুখ দাস কি বলেছেন? তিনি বলেছেন, অনন্ত সুখ লাভের ইচ্ছা যদি থাকে তাহলে অনন্ত সুখও রয়েছে। অনন্ত সুখ না থাকলে আমরা যতটুকু সুখ পেয়েছি তা নিয়েই তৃপ্ত হয়ে যেতাম, কিন্তু আমরা তৃপ্ত হই না। যত ধনসম্পদ, সম্মান, সমাদর, আয়ু আমরা পেয়েছি তার দ্বারা আমরা তৃপ্ত হই না, বরং আরও চাই, আরও চাই, এই ইচ্ছা থেকেই যায়। অতএব এমন এক স্থিতি রয়েছে যা লাভ করলে আর কিছু লাভ করার ইচ্ছা অবশিষ্টই থাকে না। তাই গীতায় বলা হয়েছে, জং লাব্ধা চাপরং লাভাং মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গোড়া নাপি বিচাল্লাতে। অর্থাৎ যা লাভ করবার পর আর কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না, পরম তৃপ্তির অনুভূতি হয়, চিরকালের জন্য সন্তুষ্টি হয়, কখনো আর কোনো বিষয়ের কিঞ্চিত মাত্র প্রয়োজনীয়তা থাকে না। আমরা এমন এক আনন্দ লাভ করতে পারি যার মধ্যে না অন্নের, না জলের, না সম্মানের, না বড়াইয়ের, না বিলাসের, না কোনো ভোগের ইচ্ছা থাকে। এর প্রাপ্তির জন্যই এই মানব শরীর লাভ করা। যতক্ষণ পর্যন্ত এই প্রাপ্তির উদ্দেশ্য না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে সঠিক চেতনার উদয় হয় না। সেই উদ্দেশ্য তৈরি হলে তবেই এই সমস্ত পারমার্থিক কথা বোঝা যাবে। অতএব পুরোপুরি লাভ তখনই হবে যখন সেই লাভের জন্য আমরা সচেষ্ট হব। এর জন্য সবার আগে প্রয়োজন এই কথা বিশ্বাস করা যে এইরকম কোনো এক প্রাপ্তি বাস্তবেই রয়েছে যা প্রতিটি মানুষের পক্ষে লাভ করা সম্ভব। সে প্রাপ্তি এই মানব জন্মেই হতে পারে, এ কথাও সত্যি। কারণ যত বড় বড় ঋষি, মহাত্মা, তপস্বী, ত্যাগী, জীবনমুক্ত, ভগবানের প্রেমিক ভক্ত হয়েছেন, সকলেরই এই লাভের প্রাপ্তি ঘটেছে। মানুষ মাত্রই যদি এই তত্ত্ব লাভ করতে পারে তাহলে আমরা কেন পারবো না? যদি আপনারা সেই প্রাপ্তির লক্ষ্য স্থির করেন তাহলে আপনারা সেই কথা নিশ্চিত বুঝতে পারবেন এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ এখানেই শেষ করলাম।